মধ্যে, সারা রাজ্যের মধ্যে শিক্ষামন্ত্রী দ্বারা যে স্কুল বন্ধ হচ্ছে, তার প্রতিবাদে শিক্ষামন্ত্রীর বাড়ি ঘেরাও করতে এসেছি। মানে তুমি উর্দি ছাড়ো। পুলিশ তুমি উর্দি।
বিদ্যালয় বন্ধের অভিযোগকে পুঁজি করে আন্দোলনে সরব এনএসইউআই এবং যুব কংগ্রেস। এখনো পর্যন্ত সরকারিভাবে বিদ্যালয় বন্ধের কোনো ঘোষণা না হলেও রাজ্যের বিরোধী ছাত্র সংগঠন ও যুব সংগঠনগুলো প্রচার করছে, রাজ্যে বহু বিদ্যালয় বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে সরকার, যার প্রতিবাদে গত কয়েকদিন ধরেই লাগাতার আন্দোলন চলছে রাজ্যে। বুধবার আবারও একই অভিযোগকে পুঁজি করে আন্দোলনে সরব হল যুব কংগ্রেস এবং এনএসইউআই। এদিন মুখ্যমন্ত্রীর বাড়ি ঘেরাও করে এবং রাস্তা অবরোধ করে আন্দোলনকারীরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পূর্ব Agartala থানার পুলিশ, অতিরিক্ত জেলা পুলিশ সুপার এবং সদর মহকুমা পুলিশ আধিকারিক। অবরোধকারীদের বাধা দেয় এবং বিক্ষোভ প্রত্যাহার করার জন্য দাবি জানায়, কিন্তু পুলিশের বাধায় প্রতিবাদ জানিয়ে আন্দোলন করে বেশি জোরদার করে তোলে যুব ও ছাত্র সংগঠনের কর্মীরা। ভাঙচুর করার চেষ্টা করে মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে ব্যারিকেড এবং বিভিন্ন সামগ্রী। তখন সাথে সাথে বিক্ষোভকারীদের আটক করে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যায় পুলিশ। পুলিশের কাছে জানা যায়, কোনো রকম অনুমতি ছাড়া এদিন বিক্ষোভ আন্দোলন করেছে কংগ্রেস ছাত্র ও যুব সংগঠন।
তো এখান থেকে আমরা, ওরা রাস্তা ব্লক করেছিল অনেকক্ষণ। তো এখান থেকে অ্যারাউন্ড 60-70 হবে, আমরা অ্যারেস্ট করেছি।
কোথায় যাচ্ছিল তারা?
ওরা প্রোটেস্ট করতে করতে অনারেবল সিএম এর রেসিডেন্স আছে সামনে, ওদিকে যাচ্ছিল। আমরা ওখান থেকে এখানে আটকে দিয়েছি।
আচ্ছা, কেমন লোক ছিল তারা? লোক?
অ্যারাউন্ড 60-70 হবে।
এখন কি তাদেরকে ডিটেন করা হয়েছে?
ডিটেন করা হয়েছে।
স্যার, কিছু
কোথায় নেওয়া হবে?
ডিটেনশন সেন্টারে।
কিছু ভাঙচুর টাংচুর করা হয়েছে
বা তারা? তারা কোনো ইয়ে টিয়ে?
না, এখানে রাস্তা ব্লক করেছিল, রেসিডেন্সের দিকে যাচ্ছিল, যে স্বাভাবিক যে ট্রাফিকের যে মুভমেন্ট, ওটা বিঘ্নিত করছিল বারবার, এই কারণে।
তাদের কি কোনো পারমিশন ছিল আগে?
কোনো পারমিশন ছিল না।
মধ্যে, সারা রাজ্যের মধ্যে শিক্ষামন্ত্রী দ্বারা যে স্কুল বন্ধ হচ্ছে, তার প্রতিবাদে শিক্ষামন্ত্রীর বাড়ি ঘেরাও করতে এসেছি। মানিক আছে, উনার বাড়ি ঘেরাও করতে এসেছি। আমরা হাজার হাজার ছাত্র যুবক এখানে এসেছি, কিন্তু এখানে এসে যখন আমরা শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করছিলাম, ওই বিজেপি লালিত পুলিশ বাহিনী আমাদেরকে সেখান থেকে জোর করে গ্রেপ্তার করে এখন নিয়ে যাচ্ছে। জানি না কোথায় নিয়ে যাবে ওরা। আমরা ছাত্রছাত্রীদের স্বার্থে আমাদের আন্দোলন জারি রাখবো। এই রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে বাঁচাতে ছাত্র আর যুব কংগ্রেস আগামী দিনও লড়াই করবে বিজেপির সরকারের বিরুদ্ধে।
রাহুল গান্ধী জিন্দাবাদ! রাহুল গান্ধী!
পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো।
Bureau report, Pragati news.